আসসালামু আলাইকুম গাইস, সবাই অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে রমজান মাসে।
আসসালামু আলাইকুম।
রমজান মাসে আসছি এই যে মাইনুদ্দির কাছে এই কিচেনে। মাইনুদ্দি আজকে কি বানাচ্ছ ইফতারিতে?
আজকে ভাই ইফতারিতে ব্রোস্টেড বানানো হইব, সাথে আছে পেঁয়াজু, পেঁয়াজু বানানো হইব, বাস।
পেঁয়াজু, এই মুরগির ব্রোস্টেড,
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে মুরগির ব্রোস্টেড ইনশাআল্লাহ। এইভাবে
এই যে দেখতে পাচ্ছেন, এটা কি দিয়ে মিক্স করতেছো?
এখানে বিভিন্ন ব্রোস্টেডের মশলার সাথে দিয়ে মিক্স করে ম্যারিনেট করে ফ্রিজে রাখা হয়েছে। আর এটা হচ্ছে ময়দা, মানে আটার শুকনা শুকনো ময়দা, সাথে ডিম মিক্স করা আছে এখানে।
শুকনা শুকনা ময়দার,
আর এইভাবে ইনশাআল্লাহ এইভাবে ছেড়ে দেওয়া হইব
দেখতে পাচ্ছেন শুকনা আটাতে মিক্স করে এটাকে তেলে ছেড়ে দিচ্ছে। এটাকে বুরুস্ট বলে সৌদি আরবে। এটা মূলত খাঁটি বাংলা ভাষায় বলে মুরগি ভাজা আর কি। এখানে নাম আর কি সবাই বুরুস্টেড বলে।
Chicken fry.
অনেকে আল বাইকও বলে থাকে, কেএফসি বলে থাকে। কেএফসি কোম্পানি এভাবে মুরগি ভাজা বিক্রি করে। তো এই যে আজকে ইফতারিতে এগুলোই,
ইনশাআল্লাহ আজকে ইফতারিতে এগুলোই হবে।
এই মুরগি ভাজা আর পেঁয়াজু।
হ্যাঁ, পেঁয়াজ।
এই যে পেঁয়াজের জন্য এই যে রেডি করে রাখছে ডাল পেঁয়াজ দিয়ে। ইফতারি কয়জনে? একলা
ইফতারে আমি আছি আর একজন আছে দাওয়াতে মেহমান আছে একজন।
একজন দাওয়াত করছে। হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ একজন আছে।
তো আজকে যে আঠারোতম রমজান আমাদের এখানে সৌদি আরবে। তো এই প্রতিদিন কি প্রতিদিনই এগুলো তৈরি করা?
না না, এক একদিন বিরিয়ানি, আলুর চপ, বেগুনি। আমরা বাঙালির বেশিরভাগ তো মুড়ি, আলুর চপ এগুলোই পছন্দ করি, এগুলোই বেশিরভাগ চলে। কিন্তু বিরিয়ানিও চলে, ভাতও চলে, সবগুলো
তো এক এক দিন এক এক আইটেম আর কি পাকানো হয় বলতেছে।
এক একটা আইটেম।
তো আমাদের প্রবাসীদের এভাবেই পাকিয়ে বিভিন্ন আইটেম তৈরি করে ইফতার করতে হয়। মূলত এখানে প্রবাসে যারা আমরা থাকি সবাইকে পাকিয়ে খেতে হয় এভাবে। যদি হোটেল না থাকে তো হোটেলে আবার হোটেল থাকলেও ইফতারি করা হয় না, এটা সবাই রুমেই পাকিয়ে খায়। তো দেখতে পারলেন গাইস আমরা প্রবাসীরা কিভাবে ইফতার তৈরি করি। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।